আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। প্রতিদিন একঘেয়েমি খাবারও ভালো লাগে না রোজার মধ্যে। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো মরিচ ফালি করে দিয়েছি। দিয়ে তারপর হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। আর লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য। তো তারপরে এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, সব একসাথে দিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপরে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে ছোট ছোট করে পিস করে কাটা গরুর মাংস আমি সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। গরুর মাংসটা অনেকটা ভালো ছিল, এতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর মাংসটা মাশাআল্লাহ একদমই ভালো ছিল। তো এই তো ভালো করে কষিয়ে নেব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই পর্যায়ে মাংসটাও হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে প্রায় 15-20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসটা একদমই সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চাল, ডাল, মুগ ডাল দিয়েছি, আর হচ্ছে পোলাওয়ের চাল, আর একটা আলু দিয়েছি। তো এগুলোকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তারপর ভালো করে ভেজে নিতে হবে। চালটাকে একদম ঝরঝরা করে ভেজে নেব, তাহলে খিচুড়িটাও ভালো হবে, ঝরঝরা হবে। আর এখানে বেশি করে আমি টমেটো দিয়ে দিচ্ছি, যেটা ভুনা খিচুড়িতে না দিলেই নয়, একদমই নয়। আমার কাছে তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাদের কাদের কাছে ভালো লাগে ভুনা খিচুড়ি। সব খিচুড়িতেই টমেটোটা কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে। আর টমেটো আর আলু, এই দুইটা জিনিস আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা তরকারিতে না দিলেই নয়। তো এইটাও আমার কষানোটাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানিটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত বলক উঠে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আপনাদের সাথে বলকও চলে এসেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে তারপর একটু নেড়ে চেড়ে দেবো। আর একদমই যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ধনিয়া পাতা।
ধনিয়া পাতার টেস্ট, সুগন্ধ, আর ধনিয়া পাতা দিলে মনে হয় কি টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো ছিল। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কাদের কাদের কাছে ভুনা খিচুড়ি পছন্দ। আমার কাছে তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাছে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।